হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় থেকে ত্রিভুজের কোসাইন সূত্র সম্পর্কিত একটি গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এবার আমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করব। এখানে বলা হয়েছে যদি ABC ত্রিভুজের ক্ষেত্রে a to the power 4 plus b to the power 4 plus c to the power 4 is equal to 2c square into a square plus b square হয়, তাহলে এই ত্রিভুজের সি কোণের মান 45 ডিগ্রি হবে অথবা 135 ডিগ্রি হবে। এখানে এই সমীকরণে যে ABC দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আসলে আমাদের ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ নাও হতে পারে। আমি সমকোণী না আঁকি ত্রিভুজটি, যে কোনো একটা র্যান্ডম ত্রিভুজ আঁকি, ধরো এরকম। তাহলে A capital A B C এগুলো হচ্ছে ত্রিভুজটির কোণ, এবং এই বি কোণের বিপরীত বাহুকে আমরা বলছি স্মলার বি, সি কোণের বিপরীত বাহুকে আমরা বলছি স্মলার সি, ধরো এটা একটু ক্যাপিটাল করে আমরা লিখছি, এবং এ কোণের বিপরীত বাহুকে আমরা বলছি স্মলার এ। তাহলে এই সমীকরণের এবিসি হচ্ছে এই ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, এবং এই সিটা কিন্তু আসলে আমরা কোণ বোঝাচ্ছি। তাহলে এই সিটা হচ্ছে ত্রিভুজের কোণ, আর এই সিটা হচ্ছে ত্রিভুজের এই সি কোণের বিপরীত বাহু স্মলার সি। তাহলে আমাদেরকে এখান থেকে আগাতে হবে। আমরা এখানে দেখে বুঝতেই পারছি এখানে অনেকগুলো বাহু এর থেকে আমাদের একটা কোণ সি এর মান বের করতে বলা হয়েছে। আমরা ইতিমধ্যেই ত্রিভুজের কোসাইন সূত্র এবং সাইন সূত্রগুলো দেখে এসেছি। সাইন সূত্রে কিন্তু একাধিক কোণের সাথে একাধিক বাহুর সম্পর্ক আমরা দেখতে পাই, তবে কোসাইন সূত্রে একটা কোণের সাথে সবগুলো বাহু সম্পর্ক দেখতে পাই। তাহলে দেখো এখানে কিন্তু এ বি সি তিনটা বাহু আছে এবং বের করতে বলা হয়েছে মাত্র একটা কোণ। তার মানে এখানে আসলে আমাদেরকে কোসাইন সূত্রটি ব্যবহার করতে হবে। এবং সেই কোসাইন সূত্রটি কী ছিল? আমরা সি কোণ, যেহেতু সি কোণের মান বের করতে হবে, আমরা সি কোণের জন্যই কোসাইন সূত্রটি এখানে লিখে ফেলি।
Capital C is equal to, যেহেতু সি কোণ বের করব তাই সি স্কোয়ার আমরা মাইনাস করব আর বাকি দুইটি বাহুর স্কোয়ার করে যোগ করব, ডিভাইডেড বাই নিচে আসবে 2, এবং যেহেতু সি কোণ বের করব সি বাহুকে বাদ দিয়ে এ আর বি বাহুর গুণফল নিচে বসবে। তাহলে এই সূত্রটি ব্যবহার করে আমরা আসলে সি কোণের মান সহজে বের করে ফেলতে পারবো এক্সিস্টিং তিনটি বাহুর দৈর্ঘ্য থেকে। তাহলে আমাদের যে অংশটুকু দেয়া আছে সেই অংশটুকুকে আমরা এখন চেষ্টা করব এই ফর্মে নিয়ে আসার। আমাদেরকে দেওয়া আছে a to the power 4 plus b to the power 4 plus c to the power 4 is equal to 2 c square a square plus b square. তাহলে এখান থেকে আমরা দেখো a to the power 4কে আমরা চাইলে লিখতে পারি a স্কোয়ারের হোল স্কোয়ার, একইভাবে এটাকে লিখতে পারি b স্কোয়ারের হোল স্কোয়ার, আর সি কেও লিখতে পারি সি স্কোয়ারের হোল স্কোয়ার। এই পুরো জিনিসটাকে আমরা যদি লেফট সাইডে নিয়ে আসি আমরা পেয়ে যাই 2 c square into a square plus b square, আর রাইট সাইডে থেকে গেল 0। এরপর আমরা লিখতে পারি এ স্কোয়ারের whole square plus B স্কোয়ারের হোল স্কোয়ার প্লাস সি স্কোয়ারের whole square minus 2 of c square a square মাইনাসে প্লাসে minus 2 of b square c square is equal to 0। এখন দেখো বন্ধুরা, এখানে তিনটা জিনিসের বর্গ আছে, এ স্কোয়ারের বর্গ, বি স্কোয়ারের বর্গ, সি স্কোয়ারের বর্গ। এখানে 2 ইন্টু এই প্রথমটা ইন্টু তৃতীয়টা মাইনাস 2 ইন্টু দ্বিতীয়টা ইন্টু তৃতীয়টা। তাহলে আমরা 2 ইন্টু মানে সি স্কোয়ার এ স্কোয়ার আছে, বি স্কোয়ার সি স্কোয়ার আছে, আমাদের নেই হচ্ছে প্রথমটা ইন্টু দ্বিতীয়টা নেই, এ স্কোয়ার আর বি স্কোয়ার নেই। তাহলে আমরা একটা কাজ করি, আমরা এখানে একটা 2 a square into b স্কোয়ারও যোগ করে দিই। কেন যোগ করলাম তা আমরা একটু পরে বুঝতে পারবো। এবং সমান, যেহেতু সমীকরণের বাম পাশে এই এক্সট্রা জিনিসটা যোগ করেছি, ডান পাশেও যদি যোগ করে দেই তাহলে কিন্তু সমীকরণের মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে 0 ছিল, তার সাথে আমরা 2 a square b স্কোয়ারকে যোগ করে দিচ্ছি।
এখন তোমরা যদি লক্ষ্য করো, আমরা কিন্তু এই সূত্রটা পড়ে এসেছি এর আগের ক্লাসগুলোতে, a plus b plus c এর whole square is equal to হচ্ছে a square plus b square plus c square plus 2 প্রথম দুটো গুণ প্লাস 2 দ্বিতীয় দুটো প্লাস 2 প্রথমটা আর শেষেরটা। তাহলে আমাদের দেখো এই ফর্মটা কিন্তু আমরা অলরেডি এখানে পাচ্ছি। তাহলে এখান থেকে ব্যাক করে আমরা আসলে এটা লিখতে পারবো। তবে এখানে কিন্তু এই দুটো টার্মের আগে মাইনাস আছে, এই দুটো টার্মের আগে প্লাস আছে, তাহলে সেজন্য এখানে দুটো প্লাস আসলে আমাদের এখানে আসবে না, যেখানে একটা মাইনাস আসবে। সেটা কিভাবে আসবে তা আমরা এখনই বলবো। তাহলে আমাদের এখানে এ হচ্ছে আসলে এ স্কোয়ার, এ স্কোয়ার, তাহলে আমাদের এ হচ্ছে এই ভেতরেরটুকু তার স্কোয়ার। তাহলে আমরা সহজেই লিখতে পারবো এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের বি, এটা হচ্ছে আমাদের সি, এই পুরোটুকুর মাথায় স্কোয়ার থাকবে এবং মাঝখানে সাইনটা কি হবে তা আমরা এখনই বুঝে যাব। দেখো যখন এখানে মাইনাস ছিল এবং এখানেও মাইনাস ছিল, দুই জায়গায় আসলে সিটা এক্সিস্ট করছে। যখন মাইনাস তখন এখানেও সি, এখানেও সি আছে, কিন্তু যখন প্লাস তখন এখানে কোনো সি এর টার্ম নেই। তার মানে সি স্কোয়ারের আগে আসলে একটা মাইনাস আসবে আর এখানে একটা প্লাস আসবে, কারণ এখানে এ বি দুটো আছে এবং দুটোর সামনেই প্লাস আছে, তার মানে এটাও প্লাস এটাও প্লাস, আলটিমেটলি প্লাস। কিন্তু সি স্কোয়ারের আগে যদি মাইনাস হয় তাহলে এই মাইনাসের জন্য এখানে আর এখানে মাইনাস চলে আসবে। তাহলে আমরা বলতে পারি A square plus B square minus C square এর হোল স্কোয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের এ, এটা বি, এটা সি, তার whole square is equal to 2 A square B square. দেখো বন্ধুরা, আমরা কিন্তু চাচ্ছিলাম এই ফর্মে নিয়ে আসতে, অলরেডি আমরা A square plus B square minus C স্কোয়ারটা বানিয়ে ফেলেছি। এখন আমরা কি করতে পারি, A square plus B square minus C স্কোয়ারের উপর কোনো স্কোয়ার নেই, কিন্তু এখানে একটা স্কোয়ার আছে, তো স্কোয়ারটা আমরা এবার উঠিয়ে ফেলি। A square plus B square minus C square, স্কোয়ারটা উঠালে সমীকরণের এই পাশে আমরা পেয়ে যাব plus minus square root 2 A square B স্কোয়ারকে স্কোয়ার রুট করলে আমরা পেয়ে যাব এ বি। এরপর আমরা A square plus B square minus C square নিচে একটা 2 এ বি আছে, তাই আমরা কাজ করি পরের লাইনে আমরা 2 এ বি দ্বারা উভয় পক্ষকে ভাগ করে দেই। এই পাশেও আমরা 2ab দ্বারা ভাগ করে দিলাম। তাহলে এই AB AB কেটে গেল। আলটিমেটলি আমরা এই পাশে সাকসেসফুলি কনভার্ট করতে পেরেছি। তাহলে এই জিনিসটা আমরা আসলে এখানে পেয়ে যাচ্ছি। তাহলে এই জিনিসটার পরিবর্তে আমরা cos c লিখতে পারবো। তাহলে এই পাশে আমরা এই জিনিসটার পরিবর্তে লিখতে পারবো cos of c equal to, এখানে লক্ষ্য করো আমরা যদি √2 দ্বারা লব এবং হরকে গুণ করি তাহলে উপরে পেয়ে যাব √2 গুণ √2 মানে আলটিমেটলি 2, আর নিচে পেয়ে যাব 2 √2। দুই দুই কেটে আলটিমেটলি এখান থেকে থাকছে plus minus 1 by √2। তার মানে cos c এর ভ্যালু হচ্ছে plus minus 1 by √2। তাহলে আমরা এখান থেকে বলতে পারি cos of c সমান positive 1 by √2 or cos of c সমান নেগেটিভ 1 by √2। Positive মান এবং নেগেটিভ মানকে আমরা আলাদা করে লিখলাম cos c এর সাথে। এখন দেখো cos of c, cos 1 by √2 হচ্ছে cos 45 ডিগ্রির মান, তাহলে আমরা এই 1 by √2 জায়গায় cos 45 degree লিখে ফেললাম, or cos of c, এবং cos 135 এর মান হচ্ছে নেগেটিভ 1 by √2, অর্থাৎ সেকেন্ড কোয়াড্রেন্টে দ্বিতীয় চতুর্ভাগে কিন্তু cos negative. তাহলে এবার আমরা এখান থেকে সহজেই বুঝতে পারছি cos c সমান cos 45 degree, তাহলে c এর ভ্যালুটা হবে 45 ডিগ্রি। তাহলে c সমান আমরা লিখতে পারি 45 ডিগ্রি, অর এখানে cos c সমান হচ্ছে cos 135 degree, তার মানে c এর ভ্যালু হচ্ছে 135 degree, or c is equal to 135 degree. তাহলে দেখো বন্ধুরা, আমাদের কিন্তু এটাই প্রমাণ করতে বলেছিল যে এই ত্রিভুজের সি কোণের মান হবে 45 ডিগ্রি অথবা 135 ডিগ্রি। তাহলে আমরা কিন্তু অলরেডি সেটা প্রমাণ করে ফেলেছি। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি দেখানো হলো। বন্ধুরা, আশা করি কোসাইন সূত্র সম্পর্কিত এই গাণিতিক সমস্যার সমাধানটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 সাথেই থেকো।